আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি দীপা আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো পরন্ত বিকলে ঘুরতে চলে এসেছি ডিজনি ম্যাজিক কিংডমে। ডিজনি তো অনেক বেশি সুন্দর আর ম্যাজিক কিংডমটা অনেক বেশি সুন্দর আর এত বড়। আসলে আমরা প্রতিদিন প্রতিদিন বলবো না, যখন সময় পাই তখন হচ্ছে বিকেলের টাইমে যাই, যার ফলে হচ্ছে আমাদের পার্কগুলো ঘুরতে হচ্ছে অনেকটা বেশি টাইম লাগে। আর সত্যি কথা বলতে যদি পার্ক একদম ভালোভাবে দেখতে হয় তার মানে কিছুটা সময় নিয়ে দেখাই হচ্ছে খুব ভালো। তো ম্যাজিক কিংডমে এসে আজকে অনেক ছোট হয়ে গেলাম, ছোটদের মতো একটা ম্যাজিক কার্পেট রাইডে উঠলাম। হ্যাঁ, তো এই রাইডে উঠে আমার অনেক বেশি ভালো লাগতেছে। তো আমি হচ্ছে উপর থেকেও কিছু ভিডিও করছিলাম আর দেখাচ্ছিলাম। এত সুন্দর। আমার হাজব্যান্ড হচ্ছে প্রথম অনেক বেশি ভয় পেয়েছিল, মানে ও হচ্ছে যে কোনো রাইডে উঠতে চায় না। তো আমি বললাম যে এটাতে উঠো, উঠলে তোমার অনেক বেশি ভালো লাগবে, because এরকম একটা মেবি আমাদের বাংলাদেশের ফ্যান্টাসি কিংডমে আমি উঠেছিলাম। তো আমি আমার ভাইয়াকে অনেক বেশি মানে মিস করতেছিলাম। আর হচ্ছে আমার মনে হচ্ছিল কি বাংলাদেশেরটা হচ্ছে আরও বেশি স্পিড ছিল এই রাইডটা থেকে। তো উপর থেকে মানে এত বেশি গাছপালা, আর যখন অনেকে একটু উপরে নিচ্ছিল তখন হচ্ছে আমার আরও বেশি মানে এত ভালো লাগছিল, তখন একটু বেশি ভালো লাগছিল। তো উপর থেকে হচ্ছে ডিজনি কিংডমটা দেখা যাচ্ছে, ওদিকে হচ্ছে সবাই ওয়েট করতেছে। অনেকে বড় সিরিয়াল মেনটেন করে আসলে উঠতে হয়, মানে লাইনে যে দাঁড়িয়েছিলাম সিরিয়ালে সেটা ছিল প্রায় দুই ঘন্টার মতো, আড়াই ঘন্টা দাঁড়িয়ে মাত্র ফাইভ মিনিটের মতো রাউন্ডে ছিল। তো এই জায়গাটা একটা মানে এশিয়ান টাইপ একটা জায়গা, তো এরকম একটা কিছু রেখেছে, খুব ভালো লেগেছে। তো এই কাঠের ব্রিজটা দিয়ে হচ্ছে আমরা ওপারে যাচ্ছি। তো এই ব্রিজটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই ভাবলাম যে একটু শ্যুট করে রাখি। আর এত বড়, মানে হাঁটতে হাঁটতেই আর কত মানে কোথায় থেকে দেখেছি আবার কোথায় যাচ্ছি সেটাই বুঝতে পারতেছিলাম না। তো অনেক বেশি গরমও ছিল, বাট ওয়েদারটা বলবো যে যেহেতু সেজন্য হচ্ছে আমরা আসলে মর্নিং টাইমে যাই না রোদের জন্য, আমরা একটু মানে বিকেলের দিকেই আসি। তো এখানে হচ্ছে আরেকটা রাইড আছে, সেটা হচ্ছে শিপ করে তারপরে ঘোরায়। তো এরপরে আবার আমার হাজব্যান্ড বললো যে চলো এটা আমরা আরেকদিন পরে দেখবো, এখন ওই সাইড থেকে একটু ঘুরে আসি, দেখি ওখানে কি আছে। তো আমার হচ্ছে অনেক বেশি রোলার কোস্টারে ওঠার ইচ্ছে, তার হচ্ছে কি করব, আমার হাজব্যান্ড হচ্ছে ভয় পায়, সে তো যাবেই না। তো এখানে একটা খুব সুন্দর মানে একটা বিল্ডিং দেখলাম, তো ভাবলাম যে এই রাইডটাতে দেখি আসলে এটা এটা কি। তো এখানে যাচ্ছি, তো দেখলাম যে অনেকে মিউজিক মানে ইনস্টল ইনস্টলমেন্ট সরি, তো এটা করা ছিল, মানে আর্টের মতো করা ছিল, বাট এখানে যখন টাচ করছি তখন একটু মিউজিক বাজছে। তো সবাইও দেখতেছিল, আমিও দেখলাম। আসলে কি এইসব ডিজনি পার্ক এগুলো হচ্ছে বাচ্চাদের, কিন্তু আমরা যখন বড়রা যাই না তখন আমরাও মনে হয় যে অনেক একটা বাচ্চা হয়ে যায়। যেমন এটা কিন্তু হচ্ছে সিমেন্টের দিয়ে করা, বাট আমরাও বাচ্চাদের মতো একটু বাজিয়ে নিলাম, মনে হচ্ছে যে না এটা তো বাঁচাবেই, সেজন্য একটু বাজিয়ে নিলাম। সো আপনারাও দেখতে থাকেন, I hope আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার হচ্ছে ডিজনি ম্যাজিক কিংডমের পার্কগুলো সব ভিডিও করা আছে, যদিও বলবো যে একটু ব্যস্ততার কারণে হয়তো বা আমি ভিডিওগুলো আপলোড করতেছি না, তবে ইনশাল্লাহ এখন থেকে পরপর সব ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সো আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আমি জানি আমার চ্যানেলটা যেহেতু আমি রেগুলার ভিডিও দিচ্ছি না, অনেক বেশি ডাউন হয়ে গেছে, তারপরেও যে স্মৃতিগুলো ধরে রাখবো সেজন্য সবাই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকক্ষণও ওয়েট করা আর এত দূর দূর ঘুরে ঘুরে আসতে হয়। তো আসার পরে এই একটা রুমের ভিতরে আমাদেরকে মানে যখন আমরা এটা ভিতরে ঢুকছি তখন হচ্ছে একটু অন্ধকার করে দিয়ে, আর এখানে সব মানে যে যে আমেরিকার প্রেসিডেন্ট কারা কারা ছিল সব পুরানো জিনিসগুলো এখানে একটা একটা করে ডিসপ্লে হচ্ছে। তো আমরা ভাবতেছিলাম কি এইটাই কি একটা, এটা এটা কি একটা রাইড বা কিছু, আসলে না। তারপরে দেখতে থাকুন আরও মজার কিছু তো ওয়েট করছে, যেটা আমিও বুঝতেছিলাম না। তো আমিও হাজব্যান্ডকে বলতেছিলাম এত ওয়েট করে করে এসে জাস্ট মানে এইগুলাই দেখার জন্য। তো ও বলতেছে যে না। তারপরে দেখলাম যে খুল যা সিম সিম করে একটা ডোর ওপেন হয়ে গেল। তারপরে হচ্ছে এই ডোর দিয়ে হচ্ছে আমাদেরকে হচ্ছে আমরা গেলাম। তারপর হচ্ছে একটা দেখতে পাবেন যে আমরা কোথায় হচ্ছে আমাদেরকে উঠানো হচ্ছে। এখানে তো অনেক বেশি একটা মজার জিনিস আছে, যেটা দেখতে থাকুন, আপনারাও দেখতে পাবেন। তো এই যে
তো এই যে একটা রাইডে চলে এসেছে, তো মূলত এই রাইডটা দিয়ে হচ্ছে আমাদেরকে দেখাবে। মেবি এটা কোনো ভয়ঙ্কর কিছু বা কোনো কিছু হতে পারে, তো দেখতে থাকুন, I hope আপনাদের অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে একদম মানে চলন্তের মতো করে রাইডটা থাকে, এটাতে উঠে যেতে হয়, খুব মানে সাবধানেই উঠতে হয়। তো আমরা হচ্ছে উঠে পড়েছি, এখন হচ্ছে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে আমাদেরকে।
তো একটু অন্ধকার, কেমন যেন অনেকটা অন্ধকার অন্ধকার টাইপের ছিল। তো ভাবতেছিলাম এবং সাউন্ডগুলো একটু ভয়ানক মনে হচ্ছিল। তো মনে হচ্ছিল কি যে সামনে আছে না অনেকে মানে ভৌতিক কিছু আমাদেরকে দেখাবে, তো সেটাই মনে হচ্ছিল। তো যেতে যেতে আমরাও দেখলাম, সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকুন, I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
আস্তে আস্তে হচ্ছে আমাদেরকে একদম অন্ধকারের ভেতর দিয়ে নিয়ে যাচ্ছিল। খুব একটা মানে ভয়ানক একটা ব্যাপার, মানে শব্দ হচ্ছিল। দেন হচ্ছে অনেকটা কিন্তু ভয় লাগছিল, এরকম একটা মনে হচ্ছিল কি চারিদিক থেকে বা কিছু এসে আমাদেরকে ধরবে। তো ভালোই লাগছিল। আমি হচ্ছে রিয়েল যেই সাউন্ডগুলো ছিল সেগুলো দিয়েই ভাবলাম যে একটা মানে ভিডিও আপলোড করেছিলাম, বাট এখানে হচ্ছে আমার কপিরাইট ক্লেম চলে এসেছিলো, যার জন্য হচ্ছে আমি ভিডিওটাকে ডিলিট করে দিয়েছিলাম। দেন হচ্ছে আবার হচ্ছে আমি ভাবলাম যে না তাহলে হচ্ছে ভয়েস দেই। তো আসলে কি এই সিচুয়েশনটাতে হচ্ছে সবাই এমনভাবে মানে চিৎকার করছিল এবং এগুলার ভেতরে থেকে মানে অনেক মানে শব্দ আসছিল। একটা আসলেই ধরতে গেলে যে ভয়ই লাগছিল একদম অন্ধকারের ভিতর দিয়ে। আর মনে হচ্ছিল যে আমরা কোনো মানে কি বলবো যে কবরস্থানের ভিতর দিয়ে যাচ্ছি, সেখান থেকে দেখেন এই যে ক্যাফ কফিনগুলো যেগুলো ছিল না, এগুলোর থেকে কিন্তু মনে হচ্ছিল কিছু একটা উপরে উঠে আসতে, মানে এরকম একটা পুরো একটা ভয়ান ভয়ানক পরিস্থিতিতে। আর খুবই ভয় করছিল। সেই সাথে হচ্ছে অনেক বেবিরা ছিল, তারাও চিৎকার চেঁচামেচি করছিল। আর এখানে যে পিকচারগুলো দেখছিলেন না, প্রত্যেকটা পিকচার যে এমন মানে হয়েছিল যে ওরা হচ্ছে জীবন্ত হয়ে কথা বলছে। আর এই যে দেখেন ঘড়িটা, সেটা হচ্ছে মনে হয় যে খুব রাউন্ড রাউন্ড দিয়ে মানে ঘু মানে ঘুরছিল। তো আমাদেরও মানে সিচুয়েশনটা এমন হচ্ছিল, আমরাও মনে হচ্ছিল যে মানে সত্যি সত্যি আমরা এরকম একটা ভুতুড়ে পরিবেশের ভেতরে চলে গিয়েছি। তো খুবই ভয় লাগছিল। তো আর সবাইও মানে একটু ভয়ে একটু চিৎকারও করছিল, মানে আনন্দও লাগছিল। তারপরে মনে হচ্ছিলো যে ও আসলে মানে কিসের ভেতরে চলে আসলাম। মনে হচ্ছিলো যে এই রাইডটা দিয়ে আমাদের একদম মানে কবরস্থানের ভেতরে দিয়ে যাচ্ছে। অনেক কবর কবর আছে, সেখান থেকে হচ্ছে মানে সবাই শব্দ করছে, মানে অন্য রকম একটা ভৌতিক পরিবেশের মতো আর কি সৃষ্টি হয়েছে। যাই হোক, সেই সব কিছুর মধ্যে কিন্তু অনেক বেশি মানে ভালো লেগেছে, একটা আনন্দও লেগেছে।
আর নিচে দেখা যাচ্ছে যে সবাই হচ্ছে কবর থেকে উঠে উঠে ওরা আবার ডিনার করছে, মানে ভূতেরা, মানে ভূতের বাড়িতে আমরা হচ্ছে চলে এসেছি এরকম একটা মানে পরিস্থিতি। তো হয় না যে বাংলাদেশে হচ্ছে ভূতের আড্ডা রেস্টুরেন্ট আছে, সেখানে গেলে খাওয়ার পর যেমন এরকম ভূত আসতো। আর এখন আমার মনে হচ্ছে কি যে আমি একদম সত্যি সত্যি একদম মানে ভূতের একটা পরিবেশে চলে এসেছি। আর যখন এই যে এইভাবে হচ্ছে মানে অন্ধকারের ভিতরে তারপরে একটু একটু আলো দেখা যাচ্ছে, সেই রকমের মানে একটা অদ্ভুত অদ্ভুত যেই মানে সাউন্ডগুলো আসতেছে সেগুলো পাওয়া যাচ্ছে, মানে অন্যরকম একটা আর কি পরিবেশ। আর এখানে দেখেন মানে সব কিছুই যেন কীরকম মনে হচ্ছে ছবিগুলো কথা বলছে, এই ছবিগুলো যে মানে তাদেরই হচ্ছে এখানে কবর দেওয়া হয়ে হয়েছে এবং তারা উঠে উঠে কথা বলছে। প্রত্যেকটা ছবি মনে হয় যে জীবন্ত হয়ে মানে কথা বলতেছে এরকম একটা। আমি অবশ্য জানি না তো রাতের বেলা হয়তো বা কবরস্থানে গেলে কি অবস্থা হয়। তো আমার হাজব্যান্ড আবার বলতেছিল হ্যাঁ মানে যদি কেউ কবরস্থান বা শ্মশানের সামনে দিয়ে যায় এরকম একটা ভয়ের মতো কিছু একটা কাজ করে। যদিও আমি কখনোই মানে আমি যাইনি, সো আমি জানি না। তো এরকম আর কি। তো ভালোই লাগলো, একটু ভয় ভয় মানে ভয় ভয়ের ভেতর দিয়ে যাওয়া, সেগুলো একটু অন্যরকম একটা ফিলিংস। মনে হলো যে যে না সত্যি সত্যিই আমরা হচ্ছে সব কিছু মানে দেখতেছি, আর একটা কল্পনার ভেতর দিয়েও চলে যাওয়া। সো আপনাদের কাছে কেমন লাগছে? আর কারো যদি ভয় লেগে থাকে, সো আমি মনে করি কেউ ভয় পাবে না, সবাই জিনিসগুলোকে এনজয় করবেন, এনজয় করছেন এবং ভালো লেগেছে। সো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর এভাবে অনেক সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই পাবেন, কারণ ডিজনি ওয়ার্ল্ডের আমার অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো আছে। ইনশাল্লাহ এখন থেকে সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারাও সেই ভৌতিক দেখেন, ওই যে বলছিলাম ওরা হচ্ছে সব হচ্ছে কবর থেকে উঠে এসেছে, উঠে এসে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই সবার সাথে কথা বলছে। আমি জানি না সত্যিকারে সেটা হয় কি না, যে কবরস্থানে সবাই উঠে উঠে সবার সাথে মানে কথা বলে, এটা একটা মানে এটা একটা কল্পনা। তবে আমি একটা গল্প শুনেছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশে একজন যে আজিমপুর কবরস্থানের ওদিক দিয়ে যাচ্ছিল, তারপরে উনি আর কি কোথা থেকে জানি আসতেছিল, ওনার বাসায় দিকে ছিল। তারপর উনি নাকি যখন পাশ দিয়ে যাচ্ছিল তখন দেখছিল যে কবরস্থান থেকে
সবাই উঠে হচ্ছে নামাজও পড়তেছে। তারপরে মানে যে লোকটা দেখেছিল সে নাকি এসে অনেক সিক হয়ে গিয়েছিল। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।